অপ্রিয় হলেও সত্য এটাই যে একজন স্ত্রীকে সংসারের সব কাজ করার পরেও তাকে অনেক কথা শুনতে হয়, কিন্তু একজন পুরুষকে তার শ্বশুরবাড়ির কেউ কিছু বললে সে শ্বশুরবাড়ি যাওয়াই বন্ধ করে দেয়। কেউ ঠকাবে, কেউ মন ভেঙে দেবে, কেউ ভালোবাসা বন্ধ করে দেবে, কিছুই মনের মতো হবে না, খুবই খারাপ লাগবে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, কান্না আসবে, তবুও ভেঙে পড়া চলবে না। তবুও মানুষকে বলতে হবে ভালো আছি, আসলে ভালো থাকতে হয়। প্রতিটা ভুল মানুষকে একটি করে শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষা একজন ব্যক্তিকে পরিবর্তন করে দেয়। তুমি একবার নিচে পড়ে গিয়ে দেখো, কেউ আসবে না তোমাকে ওঠাতে, কিন্তু তুমি একটুখানি উড়ে দেখো, তখন ঠিক আসবে তোমাকে নিচে নামাতে। রাস্তা কখনো শেষ হয় না, শুধু মানুষই সাহস হারায়। সাঁতার শিখতে হলে জলে নামতে হবে, পাড়ে বসে কেউ ডুবুরি হয় না। সংসারের বোঝা টানা মানুষটা একদিন নিজেই সংসারের বোঝা হয়ে যায়। পৃথিবীর নিয়মটা বুঝি এমনই, খুব নির্মম, খুবই কষ্টের। ক্ষমতার থেকে বুদ্ধিকে বেশি কাজে লাগাও, কেননা ক্ষমতা লড়তে শেখায় আর বুদ্ধি জিততে শেখায়। ঋণ পরিশোধ করা যায়, কিন্তু উপকার কোনোদিন শোধ করা যায় না। পশুকে পশু হওয়ার জন্য চেষ্টা করতে হয় না, কিন্তু মানুষকে মানুষ হওয়ার জন্য চেষ্টা করতে হয়। নিজেকে কম প্রকাশ করে নিজের মাঝেই নিজেকে গুটিয়ে রাখলে সবার কাছে কদর থাকে বেশি। যেমন ঝিনুকের মধ্যে মুক্তা থাকে বলেই ঝিনুকের এত কদর। দরিদ্রের বাড়িতে ধনী গেলে দরিদ্র খুশি হয়, কিন্তু ধনীর বাড়িতে দরিদ্র গেলে ধনী বিরক্ত হয়। আমাকে নিয়ে কখনো যদি কারোর কাছে খারাপ গল্প শোনেন, বুঝে নেবেন তার সাথে একটা সময় আমার খুব ভালো সম্পর্ক ছিল। বেঈমানরা কখনো অশ্রুর মূল্য বোঝে না। অন্ধের কাছে আয়না বিক্রি করা আর বেঈমানদের বিশ্বাস করা একই কথা। আত্মসম্মানের থেকে বড় আর কিছু নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রাখো এবং তার থেকে দূরে থাকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে। একশো টাকার ঘড়িটাও যে সময় দেখার জন্য ব্যবহার করা হয়, এক লক্ষ টাকার ঘড়িটাও সেই একই কাজের জন্যই ব্যবহার করা হয়। পার্থক্য শুধু প্রয়োজনে আর কেউ বিলাসিতার জন্য।
ভুলেও স্বামীকে এই কথাগুলো বলবে না। এক, তুমি আমার যোগ্য নও। দুই, তুমি আমাকে কিছুই দাওনি। তিন, পছন্দ না হলে ছেড়ে দাও। চার, তুমি আমার মনের মতো হতে পারোনি। বাস্তবটা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভেতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। ভালো কথা খুঁজে না পেলে চুপ থাকো। খারাপ কথা বলার জন্য কেউ কোনোদিন নোবেল পায়নি, এমনকি চুপ থাকার অপরাধে কারোর কখনো ফাঁসি হয়নি। আমাদের জীবন অতীত হলো বর্জ্য কাগজের মতো, বর্তমান হলো সংবাদপত্রের মতো, ভবিষ্যৎ হলো প্রশ্নপত্রের মতো। সুতরাং জীবনকে খুব যত্ন সহকারে পড়ো, নয়তো জীবন একদিন টিস্যু পেপারের পরিণত হবে। বিবাহ হলো জীবনের সবচেয়ে বড় জুয়া। জীবনসাথী ভালো হলে জীবনটা স্বর্গ, আর জীবনসাথী খারাপ হলে জীবনটা নরক। যাদের দেখলে মনে হয় ভাজা মাছটা উল্টে খেতে পারে না, তারা আসলে কাঁটাসহ মাছ গিলে রাখার ক্ষমতা রাখে। একটা সংসারে স্ত্রীকে স্বামীর চাইতে বেশি হিসেবি হতে হয়। স্ত্রী হিসেবি না হলে সে সংসারে কখনো উন্নতি সম্ভব নয়। হিসেবি মানে কৃপণতা নয়, বরং অপ্রয়োজনীয় খরচ না করাই হচ্ছে হিসেবি। যে ধৈর্য ধরতে জানে, একদিন তার কাছে সবকিছুই ফিরে আসে, হারানো সময়, সম্মান, বিশ্বাস আর ভালোবাসাও। যে তোমাকে সত্যিকারের ভালোবাসবে, সে তোমাকে তিনটি কথা বারবার বলবে। এক, তোমাকে অনেক মিস করি। দুই, তোমার সাথে কথা না বললে আমার ভালো লাগে না। তিন, তোমার পাশে আছি এবং সারা জীবন থাকবো।